অসাধারণ দুর্দান্ত জয় ইন্ডিয়ার। ইন্ডিয়া 43 বল হাতে রেখে 7 উইকেটে জয় ইংল্যান্ডের সাথে। এ থেকেই বোঝা যায় ইন্ডিয়া বিশ্বের ১ নাম্বার টি-20 দল। 2024 সালে ইন্ডিয়া মাত্র একটি ম্যাচ হেরেছে টি-20-তে। অন্যদিকে ইন্ডিয়া 2024 সালে টি-20 বিশ্বকাপ জয়লাভ করেছে। ইন্ডিয়া বিশ্বের ১ নাম্বার দল, এটা প্রমাণিত। আজকে ইন্ডিয়া যখন ইংল্যান্ডের সাথে মাঠে নামে, ইংল্যান্ড ব্যাটিংয়ে নেমে ইংল্যান্ড 20 ওভারে 10 উইকেটে করে 132 রান। তাদের হয়ে সর্বোচ্চ রান করে জস বাটলার 68 রান 44 বলে। এক্সট্রা 11 রান আসে এবং বাকি 10 জন ব্যাটিং মিলে করে 43 রান, মাত্র 43 রান। 0 0 1 2 2 4 7 8 12 এবং 17 রান। ইন্ডিয়ার বোলাররা দুর্দান্ত অসাধারণ বোলিং করে, বিশেষ করে আর্শদীপ সিং। আর্শদীপ সিং 4 ওভার বল করে 17 রান দেয়, 2টি উইকেট তুলে নেয়। ওই 2টি উইকেট আবার ইংল্যান্ডের দুই ওপেনারের। অসাধারণ দুর্দান্ত বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী 4 ওভার বল করে 23 রান দেয়, 3টি উইকেট তুলে নেয়। অসাধারণ বল করে এক্সেল প্যাটেল 4 ওভার বল করে 22 রান দেয়, 2টি উইকেট তুলে নেয়। ইন্ডিয়ার বোলিংয়ের সামনে ইংল্যান্ড দাঁড়াতেই পারেনি। তারা ইন্ডিয়াকে মাত্র 133 রানে টার্গেট দিয়েছে। যখন এই টার্গেট ইন্ডিয়াকে দিয়েছে তখন ইন্ডিয়া জিতে গেছে, 100% জিতে গেছে। কারণ এইসব রান ইন্ডিয়ার কাছে কোনো ব্যাপারই না। ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে ইন্ডিয়ার প্রথম উইকেট হারায় 41 রানে, দ্বিতীয় উইকেট হারায় 41 রানে। ইন্ডিয়া 10 ওভারে 2 উইকেট হারিয়ে করে ফেলে 100 রান। ইন্ডিয়ার 10 উইকেটে দরকার 33 রান, হাতে রয়েছে 7 উইকেট। ইন্ডিয়া কি এ ম্যাচ হারবে? ইন্ডিয়া কেন, বিশ্বের কোনো দল এ ম্যাচ হারবে না, এটা নিশ্চিত। ইন্ডিয়া জিতল 43 বল হাতে রেখে এবং 7 উইকেট হাতে রেখে। ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ রান করে অভিষেক শর্মা, তিনি 34 বলে করে ফেলে 79 রান। ঝড় তুলে ডাইরেক্ট সাইক্লোন, ডাইরেক্ট তুফান। তিনি 8টি ছক্কা মারে এবং 5টি চার মারে।
দুর্দান্ত অসাধারণ খেলে ইন্ডিয়া, সেটা মানতে হবে। ইংল্যান্ডের হয়ে 2টি উইকেট পায় জোফরা আর্চার এবং একটি উইকেট পায় আদিল রাশিদ।